বিসমিল্লাহির রাহমানির রাহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসাআ ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না ওয়া আহসুল ইদ্দাতা ওয়াত্তাকুল্লাহ রাব্বাকুম। হে নবী, যখন তোমরা স্ত্রীদের তালাক দাও তখন তাদের ইদ্দতের সময় অনুযায়ী তালাক দাও এবং ইদ্দত গণনা করো। আল্লাহকে ভয় করো যিনি তোমাদের প্রতিপালক। তাদেরকে ঘর থেকে বের করো না এবং তারাও যেন না যায় যদি না তারা কোনো স্পষ্ট অশ্লীল কাজ করে। ফাইযা বালাগনা আজালাহুন্না ফাআমসিকুহুন্না বিমা'রুফিন আও ফারিকুহুন্না বিমা'রুফিন ওয়া আশহিদু যাওয়াই আদলিম মিনকুম ওয়া আকিমুশ শাহাদাতা লিল্লাহি। যখন তাদের ইদ্দত সময় শেষের দিকে আসে তখন তোমরা তাদেরকে সুন্দরভাবে রেখে দাও অথবা সুন্দরভাবে ছেড়ে দাও। আর তোমাদের মধ্যে দুইজন ন্যায়পরায়ণ ব্যক্তিকে সাক্ষী করো আর আল্লাহর জন্য সাক্ষ্য স্থাপন করো। ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান। যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ তৈরি করে দেন। ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিবু ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আর আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। নিশ্চয়ই আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেন। ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরান। যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার কাজ সহজ করে দেন। যালিকা আমরুল্লাহি আনজালাহু ইলাইকুম ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউআযিম লাহু আজরা। এগুলো আল্লাহর বিধান যা তিনি তোমাদের প্রতি নাজিল করেছেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার গুনাহ মাফ করেন ও তাকে মহান পুরস্কার দেন।
أسكنوهن من حيث سكنتم من وجدكم ولا تضاروهن لتضيقوهن.
তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী তালাকপ্রাপ্তা স্ত্রীদেরকে বাসস্থানে রাখো এবং তাদের কষ্ট দিও না। যদি তারা গর্ভবতী হয় তাহলে সন্তান জন্ম দেওয়া পর্যন্ত তাদের খরচ দাও।
فإن أرضعن لكم فآتوهن أجورهن وأتمروا بينكم بمعروف.
যদি তারা তোমাদের সন্তানকে দুধ পান করায় তবে তাদের পারিশ্রমিক দাও এবং পারস্পরিক সদ্ভাব বজায় রাখো।
وإن تعاسرتم فسترضع له أخرى.
বাংলা অনুবাদ: আর যদি তোমরা একমত হতে না পারো, তবে অন্য কোনো নারী তাকে দুধ পান করাবে।
لينفق ذو سعة من سعته.
যার সামর্থ্য আছে সেই তার সামর্থ্য অনুযায়ী ব্যয় করবে, আর যার রিজিক সীমিত সে আল্লাহ যা দিয়েছেন তাই থেকে ব্যয় করবে। আল্লাহ কোনো প্রাণীর উপর তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না।
وكأي من قرية عتت عن أمر ربها ورسله فحاسبناها حسابا شديدا وعذبناها عذابا نكرا.
অনেক জনপদ তাদের প্রভুর আদেশ ও নবীদের অমান্য করেছিল, ফলে আল্লাহ তাদের কঠিনভাবে শাস্তি দিয়েছিলেন এবং ভয়াবহ পরিণতি দিয়েছিলেন।
الله الذي خلق سبع سماوات ومن الأرض مثلهن.
আল্লাহই সৃষ্টি করেছেন সাত আসমান ও তদ্রূপ সাত পৃথিবী। তার আদেশ তাদের মধ্যে প্রবাহিত হয়, যাতে তোমরা জানতে পারো আল্লাহ সর্বশক্তিমান এবং জ্ঞানে সর্বব্যাপী।